তিনি সালামের পরে প্রশ্ন করেছেন, বলেছেন অনলাইনে বিবাহের ক্ষেত্রে বিভিন্ন পেজ ম্যারেজ মিডিয়া থেকে প্রস্তাব দেওয়ার পর পাত্র পাত্রীপক্ষের কাছ থেকে পাত্রীর ছবি চায়, ছবি দেওয়া জায়েজ নেই এটা বলার পরেও পাত্র বলে বিবাহের ক্ষেত্রে ছবি দেওয়া জায়েজ আছে, এটা কতটুকু জায়েজ বিস্তারিত জানতে চাই। ধন্যবাদ বোন শারমিন। প্রথমত আমরা বলবো যে আসলে বেসিক প্রিন্সিপাল হচ্ছে ছবি দেখে বিবাহের ফাইনাল সিদ্ধান্ত না নেওয়া, বরং বর এবং কনে পরস্পর পরস্পরকে দেখবে, সামনাসামনি কথা বলবে। কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বরকে সেরকম নির্দেশনা দিয়েছেন এবং তিনি বলেছেন বর যেন মহিলাকে দেখে তার মানে তার প্রতি তার সিদ্ধান্তটা সে বাস্তবায়ন করতে পারে। ফলে আমরা বলবো যে তার ছবি দেখে সিদ্ধান্ত তারা নেবে না। শেখ মোহাম্মদ বিন সালেহ বিন উসাইমিন রাহিমাহুল্লাহ তিনি মহিলাদেরকে নিষেধ করেছেন যেন তারা বরের কাছে ছবি না পাঠায়, এবং এই কারণে যে সমস্ত ভুল ত্রুটিগুলো হয়ে থাকে সেটাও তিনি উল্লেখ করেছেন, এবং যে মাফসাদা অথবা যে বিপর্যয়গুলো হয়, যে ক্ষতির মুখোমুখি মেয়েরা নারীরা হয়ে থাকে সেগুলো তিনি উল্লেখ করেছেন। অর্থাৎ তিনি আসলে প্রবলভাবে নিষেধ করেছেন যেন মেয়ে পক্ষ ছেলে পক্ষকে ছবি না দেয়। তবে এখানে উলামায়ে কেরাম উল্লেখ করেছেন যদি এই ধরনের কোনো বিপর্যয় থেকে মেয়েরা নিরাপদ থাকে এবং যদি বরপক্ষ সব দিক বিবেচনা করে এই বিবাহে আগ্রহী হয়, তখন ছবি দিতে কোনো অসুবিধা নেই, এবং সে ছবি দেখে যদি বর বিবাহের ফাইনাল সিদ্ধান্ত নিতে চায় তাতে কোনো অসুবিধা নেই। এখানে আমরা একটা কথা বলে রাখি, আসলে ইসলামের সবগুলো দলিল আমরা বিশ্লেষণ করলে দেখব যে সাধারণত উচিত হচ্ছে ছেলের পক্ষের যারা মা আছেন, বোন আছেন, খালা আছেন, মেয়েরা আছে, তারাই আসলে কনেকে প্রথম দেখবে। দেখার পরে যদি তাদের প্রাথমিক পছন্দ হয়, এরপরে তারা খোঁজখবর নেবে সবাই মিলে এই পরিবারের ব্যাকগ্রাউন্ড, তাদের ইমান, আকিদা, ইবাদত, তাদের দিনই যে মর্যাদা অথবা দিনের যে চর্চা অনুশীলন আছে, পারিবারিক ঐতিহ্য বা সব কিছু মিলিয়ে তারা যখন দেখবে যে ম্যাচ হচ্ছে, তাদের মধ্যে কুফুতে বনে যাচ্ছে, সব কিছু মিলিয়ে তারা খুব আগ্রহী, ছেলে এখনও দেখেনি। তো এই অবস্থায় মেয়েরা যদি দেখে থাকে তাহলে ছেলে দেখতে পারে। যেটা আমরা বললাম, বেসিক প্রিন্সিপাল হলো ছেলে এরপরে গিয়ে দেখবে, দেখে ফাইনাল করবে। এখন ফাইনাল দেখার আগে যদি তারা বলে যে সব দিক থেকে আমাদের কুফু, আমরা খুবই আগ্রহী, বাস দেখে যদি পছন্দ হয়, সেক্ষেত্রে ছবি দেখতে কোনো অসুবিধা নেই। নানা কারণে এটা ওলামা ইকরাম জায়েজ বলেছেন, কারণ আনুষ্ঠানিকভাবে সরাসরি দেখা দেখি হওয়ার পরে যদি মেয়েদের বিয়ে না হয়, মুসলিম সমাজগুলোতে এতে মেয়েরা বেশি ক্ষতিগ্রস্ত হয় ছেলেদের চাইতে। ফলে যদি কেউ ছবি দেখতে চায় তাহলে সেই ছবিটা তখন দেখে তারা তারা মানে ফাইনাল সিদ্ধান্ত নিতে পারবে। তো এখানে আমরা দেখি যে ওলামায়ে কেরাম যারা বলেছেন যে মেয়ে পক্ষ যদি ছবি দিতে চায় দিতে পারবে এবং ছেলে পক্ষ দেখতে পারবে, ছেলে দেখতে পারবে, তার কিছু শর্ত আছে। এক নম্বর শর্ত হলো যে ছেলেরা বা ছেলে সেখানে প্রস্তাব দিতে খুবই আগ্রহী এবং মোটামুটি তাদের সিদ্ধান্ত প্রায় ফাইনাল হয়ে আছে, দেখা শুধু বাকি। আর যদি এমনটা হয় যে ছেলে দেখবে কি এখানে আগাবে কি আগাবে না, স্টিল তার মধ্যে কোনো মানে দ্বিধাদ্বন্দ্ব আছে, তার পরিবারের মধ্যে দ্বিধাদ্বন্দ্ব আছে, তারপরে মেয়েটা যদি অস্বাভাবিক রকম ভালো হয়, সুন্দর দেখতে সুন্দর হয়, তখন তারা যাবে। এরকম তারা দুধের মধ্যে থাকলে তাহলে মেয়ে পক্ষের উচিত হবে না সেখানে ছবি পাঠানো বা এভাবে আগানো। দ্বিতীয় শর্ত হলো মেয়ের ছবিতে কি থাকবে? মেয়ের ছবিতে শুধুমাত্র তার চেহারাটা সেখানে থাকবে এবং তার পুরো মাথা খোলা থাকতে পারবে না, অথবা এমন কোনো পোশাকে থাকতে পারবে না যে পোশাকটা আপত্তিজনক, হ্যাঁ, যেমন টাইট কোনো পোশাকে বা ঘরের মধ্যে যে পোশাকটা সে পরে থাকে সে পোশাকে না, সে শুধু চেহারা দেখাতে পারবে, যেটা সাধারণত মাহরামের সামনে তারা দেখিয়ে থাকে। হ্যাঁ, আচ্ছা, যদি অনেক বেশি খোলামেলা ছবি হয় তাহলে সে ছবি পাঠানো অথবা সে ছবি দেখা কোনোটাই জায়েজ নেই। তিন নম্বর হচ্ছে বর যে ছবিটা দেখবে সে ছবিটা আমভাবে মানে লেনদেন হবে না, বরং একজন বিশ্বস্ত আমানাতদার মহিলার মাধ্যমে সে ছবিটা হস্তান্তর হবে এবং শর্ত থাকবে এই ছবিটা দেখে আবার ফেরত দেবে এবং এই ছবিটা সে অনলাইনে বা ফেসবুকে দেবে না বা অন্য কারো কাছে চালাচালি করবে না বা এই ছবিটাকে আবার ছবি তুলে অন্যদের কাছে সে পাঠাবে না, ইত্যাদি ইত্যাদি। অর্থাৎ এইটা একটাই ছবি হবে যে ছবিটা সে ফেরত দিবে যদি বিয়ে না হয়, এবং এই ছবিটা সে অন্য পুরুষদের মধ্যে শেয়ার করতে পারবে না। চতুর্থ হচ্ছে মানে সে ছবিটা শুধু দেখবে এবং সেই ছবিটা বর নিজের কাছে রেখে দিতে পারবে না, বন্ধুদের কাছে পাঠাতে পারবে না, যেটা আমরা একটু আগেও বললাম। তবে এই ছবিটা সে একাধিকবার যদি দেখতে চায়, বিবাহের সিদ্ধান্ত নেওয়ার ব্যাপারে সে 1-2 দিন নিজের কাছে রাখতে চায়, এটা জায়েজ আছে। আচ্ছা, 5 নম্বর যে শর্ত সেটি হচ্ছে যারা গায়ের মাহারাম তারা এ ছবি দেখতে পারবে না। তো মোটামুটি এই শর্তগুলো যদি পূরণ করা হয় তাহলে পাত্র, আমি পাত্রপক্ষ বলবো না, পাত্র পাত্রীর ছবি দেখতে পারে। অন্যথায় পাত্রীর উচিত হবে না সেই ছবি প্রোভাইড করা অথবা তার পক্ষে থেকে সেটাকে প্রোভাইড করা, যদি এই শর্তগুলো ভঙ্গ হয়।